একবার আমার ব্যক্তিগত জীবনের একটা ঘটনা বলি আমি নামাজ পড়ছিলাম তো আমার পাশে একজন বৃদ্ধ মানুষ তিনি সেজদায় লুটে পড়ে এভাবে বলছিলেন ইয়া হাই আমি যখন সেজদা দিচ্ছিলাম তখন তার কাছ থেকে আমি শুনছিলাম এবং আমার হৃদয়টা এত ছুঁয়ে যাচ্ছিল তার এই দোয়াটি মানে আমি স্পষ্ট করে শুনছিলাম এত প্রশান্তির সাথে উনি বলছেন কইয়ুম বেরহমেতে বেরহমেতে আস্তাগিস আমি খুবই অভিভূত হয়ে পড়েছিলাম এমনি দোয়াটিকে আমি প্রচণ্ড ভালোবাসতাম সেই দিন থেকে আমার ভালোবাসা আরও বেড়ে গেছে দোয়াটির প্রতি দোয়াটি কি দোয়াটি হচ্ছে রসুল্লাহ সাল আলী ওসাল্লাম আমাদেরকে বলেছেন দোয়াউল মাকরুব অর্থাৎ কোনো ব্যক্তি যদি বিপদে পড়ে অন্ন বর্ণ ইদা ঈদায় বাহু আমরুন যদি কোনো মানুষ কোনো টেনশনে পড়ে কোনো বিপদে পড়ে তার যদি কোনো ধরনের ফ্রাস্ট্রেশন কাজ করে তার যদি কোনো ধরনের দুশ্চিন্তা তাকে কাজ করে এটা অতীতের দুশ্চিন্তা বর্তমান নিয়ে দুশ্চিন্তা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা আর যে দুশ্চিন্তা কার নাই বাচ্চাদের নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে আপনার আপনার চাকরি বাকরি নিয়ে আপনার ব্যবসা বাণিজ্য নিয়ে আপনার সুস্থতা নিয়ে আপনার পরিবার নিয়ে বিভিন্ন ধরনের কিন্তু আপনার টেনশন থাকতে পারে যখনই রকম কোনো টেনশন বা কোনো বিপদে কোনো ব্যক্তি পড়বে বা বিপদ কাজ করবে তখন তিনি যদি পড়েন কেবল বলুন অনুভূতি দিয়ে বলেনা আপনি সেজালুটিয়ে পড়ে এটা পড়তে পারেন তাইলে আল্লাহ হানুয়াতাল আপনার সকল বিপদ দূর করে দেবেন হতে পারে যদি আপনি মন থেকে দোয়াটি পড়েন তাহলে সেজদা আপনার শেষ বা এই আপনার বিপদ আল্লাহ দূর করে দেবেন চলুন আমরা একটু দোয়াটির হে হাই চিরঞ্জীব হায়াত থেকে এসে শব্দটি চিরদণ্ডায়মান কামা ইয়াকুমু কেয়াম মানে যিনি একেবারে সদা সর্বদা আপনার পাশে দাঁড়িয়ে আছেন আপনার বিপদ দূর করার জন্য এজেফ তাই না বি দ্বারা কা আপনার আপনার রহমতের বা আপনার রহমতের মাধ্যমে আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি বা সাহায্য প্রার্থনা করছি আস্তাগি সব গাউস থেকে এসে বলে না গাউসুল আজম আল্লা ইয়া হানুয়াতে গাউসু তো তোতেলে শব্দটি হচ্ছে আস্তাগিস গাছ থেকে এসেছে এবার পুরো দোয়াটি আবার পড়ুন ইয়া হাইয়া কৈউম কাইয়ুম থেকে আস্তাগিস বিরহেমে থেকে আস্তাগিস কাইয়ুম কে আস্তাগিস এবার বলুন তো আপনি নিজে ওকে মাসাল এবার প্র্যাকটিস করতে থাকুন আমরা এই দোয়াটি সবসময় পড়ব الله سبحانه وتعالى গুনবাচক সেই দুটো নাম এখানে আছে যেগুলোকে আমরা জানি ইসমে আজম আপনি জানেন যে আল্লাহ তাল ইসমে আজমের মাধ্যমে যদি আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া হয় তাহলে আল্লাহ সুহায়ুন তালা তাই প্রদান করেন এই দুটো নাম কিন্তু ইলাহা ইসম এজম আল্য়লা আল্লাহল কয়ুম কিন্তু এখানে আছে হাই মানে কি চিরঞ্জীব অর্থাৎ মহান আল্লা সুবাহানুআ তালা যেমন তার জীবনের মধ্যে কোনো কি নাই কোনো অপূর্ণতা নাই সেখানে কোনো সমস্যা নাই সংকট নাই আল্লাহ সুবাহানুয়া তালা আপনার জীবনটাই সংকটপূর্ণ করে দেবেন যদি আপনি ইয়া হাইও রাখতে পারেন কারণ তার হায়াতের যেই বৈশিষ্ট্য আল্লা সভায়নুয়তালা সেই বৈশিষ্ট্যটা এরকম যে সেখানে কোনো সমস্যা নাই মানে দুর্বলতা নাই আল্লাহ স্ভায়ানুয়াতালা আপনার শারীরিক সমস্যা থাকতে পারে পারিবারিক অর্থনৈতিক রোহানি সমস্যা থাকতে পারে এগুলো সব আল্লাহতালা দূর করে দেবেন ঠিক এর পাশাপাশি আলকাইউ মানে কি যিনি ধরুন আমরা যদি বলি কেউ যদি আপনাকে বলে যে আমি তোমার পাশে আছি তুমি যত কাজই করো না কেন তোমার যত প্রবলেম হয় না কেন আমি তোমার পাশে আছি কাইউ মানে হচ্ছে এটা মানে তিনি সদা সর্বদা আপনার সামনে আপনার পাশে তিনি দান্ডায়মান আছেন তিনি দাঁড়িয়ে আছেন অ্যাজ এ ফেজ স্ট্যান্ডিং বিসাইড ইউ তিনি আপনার পাশে আছেন এবং আপনার সকল বিপদ তিনি দূর করে দেবেন এই রকম একটা অসাধারণ অনুভূতি এই দোয়াটির মধ্যে ইয়া হাই ইয়া কাইম বিরহমেতিক আস্তাবিস মহান আল্লাহ সব হাম তার তার কাছে তার ইসমে আযম দিয়ে আমরা চাওয়ার তার কাছে প্রার্থনা জানার তৌফিক আমাদেরকে দান করেন আল্লাহ আসসালামু আলাইকুম